গৌড়দহ হিমালয় ভাটায় চলে এসেছি ভাই। ই গ্রুপের রাত 8টায় লটারি হবে, তার আগে ছোট খেলা কিছু বাকি আছে, সেগুলো করিয়ে নেবে। ই গ্রুপের রাত 8টায় লটারি হবে। কাউন্সিল থেকে বারবার জানিয়ে দিয়েছে ই গ্রুপ থেকে ই গ্রুপের লটারি হবে রাত 8টায়। আর ছোট খেলার কিছু বাকি আছে, সে খেলাটি পরে শুরু হবে। গৌড়দহ হিমালয় ভাটার মাঠ ই গ্রুপের খেলা, গৌড়দহ হিমালয় ভাটার মাঠ ই গ্রুপের খেলা আর একটু পরে শুরু হবে, আর একটু পরে শুরু হবে। মুন্না মোল্লা thank you ভাইয়া লাইভ আসার জন্য। তবে ছোট খেলা 4টে টিমের খেলা বাকি, সেই খেলাটি মগরিবের পরে পরে শুরু হবে। আর রাত 8টায় লটারি হবে ই গ্রুপের। আগামীকাল প্রথম রাউন্ডের খেলা হয়ে গেছে, দ্বিতীয় রাউন্ডে রাত 8টায় লটারি হবে। এটুকুই বলার ছিল। রাত 8টায় লটারি হবে, রাত 8টায় লটারি হবে। আরও একটা সংবাদ, বৈকালে আগামী 22 তারিখ তিলপি কুলবেড়ের মাঠ বড় খেলা আছে সোমবার তারিখে। যারা এন্ট্রি করতে চাও এবং খেলা দেখতে আসবে। হ্যাঁ, ছোট রাজু আগামীকাল হেরে গেছে। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছি। আগামী কাল কিছু খেলা হয়েছিল, আজকের খেলা।
হ্যালো, আমাদের রক্তদান শিবিরের যে সমস্ত ব্যক্তিগণ রক্ত দিয়েছেন, যাদের প্রাইজ দিতে বাকি রয়েছে তাদেরকে বলছি 7টার মধ্যে আমরা প্রাইজগুলো দিয়ে দেবো।
thank you ভাইয়া। যাওয়ার আগে ঢোসা থেকে সোজা ঢোসা পারে উত্তর ভাগ রাস্তা দিয়ে, উত্তর ভাগ রাস্তা দিয়ে সোজা চলে আসবেন গৌড়দহ হিমালয় ভাটার মাঠ, গৌড়দহ হিমালয় ভাটার মাঠ, ঠিক আছে?
তো যাদের বাকি রয়েছে তাদের বলছি আপনারা কাছাকাছি থাকবেন, আমরা নাম ঘোষণা করবো এক এক করে।
গৌড়দহ হিমালয় ভাটার মাঠ, ঢোসা পার হয়ে সোজা রাস্তায়, ঢোসা পার হয়ে সোজা রাস্তা ধরবে গৌড়দহ হিমালয় ভাটার মাঠ। Thank you, অসংখ্য ধন্যবাদ লাইভ আসার জন্য। এবং আগামী 22 তারিখ বড় খেলা আছে কুলবেড়ের মাঠ, এবং 24 তারিখ বড় খেলা আছে মাছপুকুর।
হ্যালো, আমরা এক এক করে নাম ঘোষণা করব, একটা একটা করে আমরা প্রাইজ তুলে দেবো।
Thank you.
আমাদের 6টার সময় যে খেলাটা শুরু করার কথা বলেছিলাম, আমাদের জিরো গ্রুপে যে চারটে টিম উত্তীর্ণ করেছে সেমিফাইনালে, আলী হোসেন মণি ভান্ডার, আয়েশা মিস্ত্রি ভয়া।
না এটা কি না ভাই, এটা ই গ্রুপের খেলা, ই গ্রুপের খেলা,
ভাই
ই গ্রুপের খেলা রাত 8টা দিয়ে, এবং জিরো গ্রুপের যেটি খেলা হয়েছে এবং 4টে টিম আছে সেটা একটু পরেই শুরু হবে। Thank you ভাই, এই পর্যন্ত লাইভটা শেষ করছি।
যে দাদাটা ফোনটা চার্জে দিয়ে গেছো, ভাই চার্জ উঠছে না, আপনার ফোনটা নিয়ে যান। যিনি ফোন দিয়ে গেছেন ফোনটা নিয়ে যান।